বিশাল এক বন, সে বনের পাশেই ছিল ছোট্ট একটি গ্রাম। সে গ্রামে বাস করত এক গরিব কাঠুরে। সে বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে চাল ডাল কিনে বাড়ি ফিরত। এভাবেই দুবেলা খেয়ে আবার কখনো না খেয়ে উপোস থেকে তাদের দিন চলত। গরিব কাঠুরে ও তার পরিবারের লোকেরা ছিল খুবই ধার্মিক। তারা কখনো সালাত সিয়াম কাজা করত না। দুবেলা খেয়ে আবার কখনো উপোস থেকেও তারা কখনো নিজেদেরকে অসুখী মনে করত না। প্রতিদিনের মতো সেদিনও কাঠুরে বনে কাঠ কাটতে গেল, কিন্তু বনের মধ্যে ঢুকে নিকটে কোথাও কাটার উপযোগী কোনো কাঠ পেল না। ফলে মাইলখানেক হেঁটে বনের গভীরে গিয়ে সেখানে বেশ কিছু কাঠ পেল। তা কেটে নিয়ে গ্রামের বাজারের দিকে হাঁটতে শুরু করলো। কিছু দূর এগুতেই ভীষণ এক গর্জন শুনতে পেল। ভয়ে কাঠুরের বুক হিম হয়ে গেল। কারণ একটা নদী এই বনকে দ্বিখণ্ডিত করেছে, আর নদীর ওপারে রয়েছে অনেক বাঘ। অনেক সময় বাঘ নদী পার হয়ে আসে, কাঠুরে ও শিকারীদের ওপর হামলা করে। কাঠুরে শব্দটি পুনরায় শুনতে পেল, কিন্তু তার নিকট শব্দটি বড় করুণ বলে মনে হলো। সে লক্ষ্য করল তার বাম পাশে পনেরো গজ দূরে ছোটখাটো একটি ঝোপ, ঝাপড়ের আড়াল থেকে শব্দটি আসছে। কাঠুরে মাথার বোঝা মাটিতে রেখে কুঠারটি সামনে বাগিয়ে এগিয়ে চলল। অতঃপর ঝোপের নিকট পৌঁছে দেখল বিশাল একটা শিয়াল ক্ষত-বিক্ষত অবস্থায় পড়ে সেখানে কাতরাচ্ছে। শিয়ালটিকে দেখে কাঠুরের মনে বড় মায়া হলো। কাঠুরে কিছু ওষুধ, গাছের ডাল, লতাপাতা বেটে শিয়ালটির ক্ষতস্থানে লাগিয়ে দিল এবং তার সামান্য কিছু খাবার রেখে চলে আসলো। পরের দিন কাঠুরে আবার বনে গেল, কিন্তু সেদিন সে শিয়ালটিকে কোথাও দেখতে পেল না। প্রায় মাসখানেক পরে একদিন সকালবেলা কাঠুরে বনে গেল, কিন্তু আজ কাঠুরে বনের অনেক গহীনে ভিতরে গিয়েও কাটার উপযোগী কোনো কাঠ পেল না।
তাই বনের গভীরে এসে যা পেল তা নিয়ে গ্রামের বাজারের দিকে এগিয়ে চলল। হঠাৎ তার সামনে বড় একটি চাকু হাতে উপস্থিত হলো এক বনদস্যু। এই বনদস্যু পাশের গ্রামের বসবাস করে। একদিন বনদস্যু অসুস্থ অবস্থায় সে বনের মাঝে বেহুশ হয়ে পড়েছিল। কাঠুরে তাকে তার বাড়িতে নিয়ে গিয়ে সেবা যত্ন করে। সুস্থ হয়ে সে কাঠুরের বাড়ি থেকে যাওয়ার সময় তাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। গরিব কাঠুরে গ্রামের সর্দারের নিকট বিচার নালিশ করে। সর্দার তাকে বলল, কাঠুরে তোমাকে অসুস্থ অবস্থায় পেয়ে সেবা করে তোমার অনেক বড় উপকার করেছে, আর তুমি উপকারের উপকার করেছ, ভীষণ অপরাধ করেছ, তাই তোমার কঠিন শাস্তি হওয়া আবশ্যক। সর্দারের হুকুমে তার একটি হাত কেটে দেওয়া হয়। সেদিন থেকে সে কাঠুরেকে হত্যা করার প্রতিজ্ঞা করে এবং সুযোগের অপেক্ষায় থাকে। বনদস্যুর সামনাসামনি গহীন বনে কাঠুরে। এখন তাকে মারলে সবাই মনে করবে কাঠুরে বাঘে খেয়ে ফেলেছে। সেদিন থেকেই সে কাঠুরেকে হত্যা করার প্রতিজ্ঞা করে এবং সুযোগের অপেক্ষায় থাকে। বনদস্যুর সামনাসামনি গহীন বনে কাঠুরে। এখানে তাকে মারলে সবাই মনে করবে কাঠুরেকে বাঘে খেয়ে ফেলেছে। সে এই সুযোগ হাতছাড়া করতে চাইল না। কাঠুরিয়াকে বলল, কাঠুরে, তুই তোর মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নে, তোকে আজ আমার হাতে মরতেই হবে। সে কাঠুরিয়াকে কথাগুলো বলছে আর ছুরি বাগিয়ে সামনের দিকে এক পা দুপা করে এগিয়ে আসছে। কাঠুরে নিরুপায় হয়ে এক পা দুপা করে পিছাচ্ছে। এমন বিপদের সময় কাঠুরে সাহস হারালো না। কাঠুরে বলল, হে নিমক হারাম, আল্লাহ যদি না চান তবে তুই কেন, পৃথিবীর কেউ আমাকে হত্যা করতে পারবে না। এ কথা শুনে সে উচ্চস্বরে হেসে হেসে উঠে বলল, আজ তোকে আমার হাত থেকে তোর আল্লাহও বাঁচাতে পারবে না। নাউজুবিল্লাহ। কাঠুরে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে লাগলো। পিছাতে পিছাতে কাঠুরের পিঠ একটি গাছের সাথে লেগে গেল। বনদস্যু কাঠুরেকে মারার জন্য ছুরি তাক করল। এমন সময় হঠাৎ গাছের আড়াল থেকে বিদ্যুৎ গতিতে একটি শিয়াল ওই দস্যুর উপর ঝাঁপিয়ে পড়ল।
সেই সাথে আরও পাঁচ থেকে ছয়টি শিয়াল তার উপর ঝাঁপিয়ে পড়ল। কাঠুরে লক্ষ্য করল, প্রথম যে শিয়ালটি এই দস্যুর উপর ঝাঁপিয়ে পড়ল সেটি ওই শিয়াল কাঠুরে যার সেবা করেছিল। শিয়ালটির ক্ষত স্থানগুলো এখনো পুরোপুরি শুকায়নি। কাঠুরে চিনতে পেরে যায়। অতঃপর কাঠুরে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করল এবং মনে মনে বলল, অকৃতজ্ঞের পরিণাম আল্লাহ এমনই করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গল্প থেকে আমরা যে শিক্ষা নিতে পারি তা হচ্ছে আল্লাহর হাতে সকল কিছুর ক্ষমতা। আল্লাহ কারো ক্ষতি করতে চাইলে এমন কেউ নেই যে তার উপকার করতে পারে। আবার আল্লাহ কারো অপকার করতে চাইলেও পৃথিবীর কোনো শক্তি তার সামান্যতম ক্ষতি সাধন করতে পারবে না। কাজেই সর্বাবস্থায় আল্লাহর উপর ভরসা করা এবং বান্দার প্রতি।